নারকেল বেগম, তুমি আজকে যে আমাকে মজা দিয়েছো আমি সারা জীবন মনে রাখবো। নারকেল বেগম, আমার ঠিক মনটা মানছে না, চলো না আরেকটা দান খেলি।
তোমার মনে হচ্ছে রস কমে না।
বিকাশ দত্ত বাবু, আপনি কি লাগাচ্ছেন? ওইদিকে তো সর্বনাশ হয়ে গেল।
কি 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 হয়েছে?
আরে আপনার ছেলেকে আর বউকে ওইদিকে তো ফুটো তুলে নিয়ে গেছে।
কি এটা তুই কি বলছিস? ওদের এত বড় হিম্মত আমার বউ বাচ্চাকে তুলে নিয়ে যাওয়া?
আপনি আমাকে পারমিশন দিন, ওদের গুলি করে খুলি উড়িয়ে দেবো। ওই ফুটোর দুটো বিচি আউট করে দেবো।
দাঁড়া, আমি দেখছি ব্যাপারটা। নারকেল বেগম, তুমি একটু ঘরে যাও তো। আমি MLA বিকাশ দত্ত, আমি যখন মার্ডার করি কোনো পশু পাখিও টের পায় না। বাঘের পুটকি।
হ্যাঁ বিকাশ দত্ত বাবু বলুন।
ওরা আমাকে কাঠগোলা বাগানে ডেকেছে তো।